উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রিক
কুষ্টিয়া দৌলতপুরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি সম্পূর্ণ প্রস্তুত বলে জানিয়েছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
নির্বাচনকে সামনে রেখে বর্ডার গার্ড বাংলাদেশের উপর অর্পিত দায়িত্ব
বুধবার আয়োজিত প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, বিজিবি নির্বাচনকালীন শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে রাজনৈতিকভাবে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে। দক্ষিণ পশ্চিম রিজিয়নের আঠেরোটি জেলার একশো আটটি উপজেলায় প্রায় দুশো প্লাটুন মোতায়েন করা হবে। তিরানব্বইটি অস্থায়ী বেস ক্যাম্পে মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করবে বিজিবি। বিশেষ নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসাবে dog squad, rapid action team ও কুইক রেসপন্স ফোর্সও প্রস্তুত থাকবে। ইতোমধ্যে ভোট কেন্দ্র রেকি ও ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিত করা হয়েছে। তফসিল ঘোষণার পর থেকে নাশকতা প্রতিরোধে বিজিবি সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। সাম্প্রতিক সময় কুষ্টিয়া সীমান্ত থেকে চারটি বিদেশি পিস্তল, আটটি ম্যাগাজিন ও আট রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। এছাড়া গত বছর মাদক ও চোরাচালান দমনে একশো তেতাল্লিশ জন আসামিসহ প্রায় একশো চার কোটি একষট্টি লাখ টাকার মাদক ও অন্যান্য সামগ্রী উদ্ধার করা হয়েছে। বিজিবি আশাবাদী, সরকারের ও আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় নির্বাচনে শান্তি ও সুষ্ঠু পরিবেশ নিশ্চিত হবে।
পরিচালনা করা হচ্ছে। উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন, বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত সুরক্ষা, চোরাচালান দমন, অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা এবং জনকল্যাণমূলক বিভিন্ন কার্যক্রমে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বর্ডার গার্ড বাংলাদেশের উপর অর্পিত দায়িত্ব পালনে বর্ডার গার্ড বাংলাদেশ দক্ষিণ পশ্চিম রিজিয়ন যশোর সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। একটি পেশাদার, শৃঙ্খলাবদ্ধ ও নিরপেক্ষ বাহিনী হিসেবে বর্ডার গার্ড বাংলাদেশ নির্বাচনকালীন সময়ে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা, আইন শৃঙ্খলা রক্ষা এবং জনগণের ভোটাধিকার সুরক্ষায় সক্রিয় ভূমিকা পালন করবে। নির্বাচনকালীন দায়িত্ব পালনের ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও মাননীয় নির্বাচন কমিশনের সকল নির্দেশনা বিজিবি কর্তৃক কঠোরভাবে অনুসরণ করা হচ্ছে। এ বাহিনীটিকে রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিরপেক্ষ থেকে সকল রাজনৈতিক দল ও প্রার্থীর জন্য সমান সুযোগ বা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে সহায়ক ভূমিকা পালন করবে, যাতে নির্বাচন প্রক্রিয়া অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হয়। ভোটাররা যেন নিরাপদ, শান্ত ও ভয়মুক্ত পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, এ লক্ষ্য সামনে রেখে বর্ডার গার্ড বাংলাদেশ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয়ের মাধ্যমে দায়িত্ব পালন করবে। একই সাথে জনগণের মধ্যে আস্থা ও সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন প্রেরণামূলক ও উদ্বুদ্ধকরণ কর্মসূচি পরিচালনা করা হচ্ছে, যাতে ভোটারদের অংশগ্রহণ আরো উৎসাহিত হয়। দক্ষিণ পশ্চিম রিজিয়ন যশোরের দায়িত্বপূর্ণ এলাকায় আঠারোটি জেলায় একশো আটটি উপজেলার বাষট্টিটি সংসদীয় আসনে প্রায় দুইশো প্লাটুন বিজিবি মোতায়েন করা হবে। নির্বাচনী এলাকায় তিরানব্বইটি অস্থায়ী বেস ক্যাম্প স্থাপন করে একশো আটটি উপজেলায় বিজিবি মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করবে।